অচিন্তপুর গ্রাম এটা, অচিন্তপুর গ্রাম, আগমালা পাড়া এটা। সুন্দর লাগতেছে উজ্জ্বল? ভিউটা সুন্দর আসছে। আর গাইস, ভিউটা দেখেন, মোবাইলে এত সুন্দর আসতেছে মানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার বন্ধু উজ্জ্বল, নূরে ফেরদৌস উজ্জ্বল, আর বাইশটা বেটা আছে। তো আমরা আজকে নৌকা চালাবো, যদিও নৌকা চালাতে পারি টুকটাক, কিন্তু নৌকা চালানোর খুব শখ আমার। তো এখন আমরা চালাবো। এটা হচ্ছে আমাদের গাং। এই বাইশটা বেটা, বাইশটা তিনজন বসলে পড়ে যাবো।
যাও, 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 যাও।
বাইশটা তুমি নেমে যাও, বাইশটা। বাইশটা আমাদের এই উজ্জ্বল, এই যে বাইশটা বেটা পুংনামি করতেছে, তার পুংনামি শেষ নাই। এটা হলো আমাদের জিয়া ভাইয়ের সন্তান, কৃতি সন্তান। তো এখন নৌকায় উঠবো, ঠিক আছে? ফোনটা ভালো করে ধরে লই। এই যে মাঝি হচ্ছে আমাদের নূরে ফেরদৌস উজ্জ্বল। মাঝি লয়ে যাও। এই যে নৌকায় উঠে গেছি, ঠিক আছে? এখন নৌকা চালাবে আমাদের মাঝি। মাঝি আস্তে চালাও।
মাঝি লয়ে যাও, এই যে একটা ভিডিও আছে।
এই বাইস্তা, বাইস্তা দে, বাইস্তা দি, স্যার, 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 বাইস্তা, চালাইস রে, বাইস্তা। ওয়েল টেওয়েল আছে রে, এই যে দেখ, বাইস্তা শিকল ধরছে।
আমারে
এই যে রে, এই যে সাপ নাকি? সাপ, বাইস্তা, যা, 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 সাপ।
হ্যাঁ, যা, যা, যা।
বাইস্তা, বাইস্তা বেটা জাগা, সাপ না, সাপ না, মিছা কথা কইছি। বাইস্তা, যাও গো তুমি। বাইস্তা, তুমি যাও গা, বাইস্তা।
আমি চালাই, দুষ্টামি করতাম না।
বাইস্তা, দুষ্টামি, আমরা পড়ে গেলে তো শেষ, মোবাইল ভিজবো, মানি ব্যাগ ভিজবো, বাইস্তা।
মোবাইল তো দাও না।
এ উজ্জ্বল, ভিউটা জটিল আসতেছে রে, অস্থির একটা ভিউ আইছে, সেই সেই সুন্দর একটা ভিউ আসছে গাইস। তো নৌকা কার কার ভালো লাগে চালাতে আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যদি এরকম একটা ডিস্টার্ব থাকে সাথে, তাহলে তো অবশ্যই কোনো কথা নাই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে একটা ছোট গাং, এই যে গাং পাড়টা এটা। আর এই গাঙের মধ্যে আমরা অনেক গোসল করছি না উজ্জ্বল ছোটবেলায়? তো এখনো করবো, সমস্যা নাই, করা যাবে করলে।
এখনো করি, আইসো।
আর যদি আমরা পড়ে যাই, এই মুহূর্তে পড়ে গেলে আমাদের মোবাইল ভিজবে, আমাদের মানি ব্যাগ।
অটিস্টিক জায়গা, তুই জায়গা অটিস্টিক।
জায়গা এখানে কুমির টান দিলে শেষ। এই মাছ দেখছিস, মাছ হলা পাইতেছে। তো এই যে আমাদের উজ্জ্বল কাকু, সে চালাচ্ছে নৌকা।
সুন্দর মতন চালায়।
বাইস্তা, বাইস্তা তুমি যাও গা, আর ডিস্টার্ব করো না বাইস্তা, আমরা একটু ইয়ে করি। এটা কি কোকা আবার কিনছে নাকি বান্না বানাইছে? কচু কাটানো না, এটা কচু কাটার জন্য যে বাইস্তা, যা, যা বাইস্তা, বাইস্তা, যা, বাইস্তা, এই বাইস্তা একেবারে এই আমাদের কৃতি সন্তান আমাদের বাইস্তা, সে একেবারে করতেছে। যা বাইস্তা। বাইস্তা রে। হ্যাঁ? এই যে এদিকে আবার আমাদের এক বড় ভাই, সে বড়শি দিয়ে মাছ মারতেছে। এই যে দেখেন, ভাই ভালো আছেন তো নাকি? এই যে ভাই মাছ মারতেছে গাং পারে। তো এই গাংটা হচ্ছে আগমালা গাং।
এটা হচ্ছে আমাদের আগমালা গাং। আগমালা গাং, এই যে এখানে আগমালা গাং আরেকজন ভাই আছে যে মাছ মারতেছে ট্রাক জলদি। এই বাইকটা তো
ও চিন্তা কর লঙ্কা নদী বেড়া।
হ্যাঁ, ও।